আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করা যায়। অনেকেই কারো কাছে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড চাইলে সে আপনার ফোনে পাসওয়ার্ডটা দিয়ে তারপরে সেভ করে দেয়, আপনি দেখতে পারেন না যে কি পাসওয়ার্ড দিয়েছে। তো আপনি চাইলে এটা বের করতে পারবেন। কিভাবে এটা বের করতে হবে আজকের এই ভিডিওতে আমরা সেটাই দেখব।
সো ভিউয়ার্স, বিষয়টা খুবই সহজ। আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, তারপরে হচ্ছে এই যে কানেকশান দেখতে পাচ্ছেন এটাতে যাবেন, অথবা আপনি এখানে যে ওয়াইফাইয়ের যে আইকনটা দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে ধরে রাখলেই আপনি এই অপশনটাতে যেতে পারবেন। এখানে দেখুন ওয়াইফাই, আমি এটাতে কানেক্ট রয়েছে, যার ফলে এটা এনেবল রয়েছে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। এখানে এরকম দেখতে পারবেন আশেপাশে যে সমস্ত ওয়াইফাইয়ের কানেকশান রয়েছে সেগুলো দেখতে পারবেন। আপনি যেটাতে কানেক্টেড রয়েছেন আপনি সেটাতে ট্যাপ করে ধরবেন। অনেক ফোনে দেখা যায় যে ট্যাপ করে ধরে রাখতে হয়, অথবা গিয়ার আইকন বা সেটিংস আইকনের যে আইকনটা রয়েছে এটাতে ক্লিক করতে হবে। আমি যেহেতু স্যামসাং থেকে দেখাচ্ছি, আপনার ফোনে অন্যরকম থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন যে কানেকশানটা, এটার উপর চাপ দিয়ে ধরে রাখতে হবে, তারপরে এরকম অপশান আসবে। তো আমাদেরকে কিউআর কোডটা এখান থেকে, এই যে দেখুন কিউআর কোড, এটা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে সেভ করে নিতে হবে। তো আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। দেখুন আপনার ফোনে যেভাবে স্ক্রিনশট দিতে হয় আপনি সেভাবে স্ক্রিনশট দিয়ে নেবেন। গ্যালারিতে গিয়ে চেক করব। আমি গ্যালারিতে চলে এসেছি। তো এটা এডিট করতে হবে আমাদেরকে। পেন আইকনে ক্লিক করুন। এটা সবাই জানেন, যারা ফোন ব্যবহার করেন তারা সকলেই জানেন যে এটা কীভাবে এডিট করতে হয়। এটা ছোট করে শুধুমাত্র আমরা এই যে এটাকেই রাখবো। তো আমি এটাকে রেখে দিই। এবার সেভে ক্লিক করছি, তো এটা সেভ হয়ে গেল। এবার আমরা যেটি করব, প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনি কিউআর কোড স্ক্যানার, এই যে দেখুন, এটাতে ক্লিক করে দেবেন। তো এখানে বেশ কিছু কিছু এসছে। তো আমি প্রথমটাতেই ক্লিক করে এটাকে ইনস্টল করে নিচ্ছি, ওপেন করছি। তো এটাকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে ব্ল্যাক করে রেখেছি, মানে ক্যামেরার উপর হাত দিয়ে রেখেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গ্যালারি বা ছবির মতো একটা চিহ্ন রয়েছে, আপনি এটাতে ক্লিক করে দেবেন। আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাওয়া হবে, ছবির উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন এটা চলে এসছে এবং আমার ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা সেটা এখানে শো করেছে। তো আপনি এভাবেই আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বের করতে পারছেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য।